ন্যায্য মূল্যের দোকানে ডাল, চিনি ও লবণ পাবেন প্রতিটি রেশন কার্ডধারী। ডাল পাওয়া যাবে প্রতি কিলো 69 টাকায়, চিনি প্রতি কিলো 38 টাকা, লবণ প্রতি কিলো 10 টাকায়। হাইলাকান্দিতে সোমবার থেকে শুরু রেহাই মূল্যের সামগ্রী বিতরণ। সরকারের নতুন রেহাই উদ্যোগে খুশি হাইলাকান্দির সাধারণ মানুষ। হাইলাকান্দি জেলার সব রেশন দোকানে সোমবার থেকেই শুরু হচ্ছে রেহাই মূল্যের সামগ্রী বিতরণ। জানা গেছে, হাইলাকান্দি জেলার মোট 735টি ন্যায্য মূল্যের দোকানে আগামী 10 নভেম্বর সকাল 10টা থেকে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে রেহাই মূল্যে। এই উপলক্ষে প্রতিটি রেশন দোকানে সোমবার সকাল 10টায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সব দোকানে ইতিমধ্যে পর্যাপ্ত পরিমাণে ডাল, চিনি ও লবণ মজুত রাখা হয়েছে। প্রতিটি রেশন কার্ডধারী পাবেন 1 কেজি করে মসুর ডাল, চিনি এবং লবণ। মূল্য নির্ধারণ করা হয়েছে ডাল প্রতি কিলো 69 টাকা, চিনি প্রতি কিলো 38 টাকা এবং লবণ প্রতি কিলো 10 টাকা করে। অন্যদিকে মাথাপিছু 5 কেজি করে বিনামূল্যে চাল বিতরণও চলমান রয়েছে। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ এবং রেশন দোকান মালিক বাবলু সৌদিয়াল জানিয়েছেন যে রেহাই মূল্যের সামগ্রী পেয়ে মানুষ খুবই খুশি। সরকারি এই পদক্ষেপে উপকৃত হবেন প্রতিটি পরিবার।
না, আমরা তো নেক্সট 10 তারিখ থাকি আরম্ভ হম, 10 তারিখ 10টায়। পাবলিকর একটা কমিটি বানাইমু, এর বাদে আমরার একজন অতিথি আছে, এক কে এখনো জানি না, সেও আসবে। আসার পরে আমরা উদ্বোধনী করমু। পাবলিকে তো একটু কম পয়সা পাইছে, পাবলিক তো আগ্রহী।
তো কি কি পাবে, কতখানি করে পাবে?
হ্যাঁ, ডাইল পাবো, ডাইল 1 কেজি 69 টাকা, চিনি 1 কেজি 38 টাকা, আর তোমার লবণ 10 টাকা।
প্রতি কার্ডের?
প্রতি কার্ডে 1 কেজি, 1 কেজি।
তো এটা আপনারা 10 তারিখ থেকে দিচ্ছেন?
10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
আর পরের মাসে আবার রেগুলার হবে?
পরের মাসও আবার কি হবে, এটা তো গভর্নমেন্টের।
তো আপনার স্টক আছে এখন?
হ্যাঁ, স্টক আছে।
স্টক I গেছে।
স্টক I গেছে। আমরা 10 তারিখ থেকে 10টায় আরম্ভ হব কমিটির মাধ্যমে।
আপনার কতজন কনজিউমার আছে?
200, 165-র মতো।
তো এটা কোয়ালিটি ভালা আর কি, চাউলটা ফ্রি পাইয়ার, বা মনে করো ডাইলটাও আমরা কমে দের, চিনিটা কমে দের সরকারে, জিনিসটা সব ভালা আমরা। আর চাউলটা তো আমরা ফ্রি পাই। আর লবণ একটা দের, ডাইল 1 কেজি দের, চিনি 1 কেজি দের সরকারে, এটা তো ভালো জিনিস, আমরা একটু কমে পাই আর।
কোয়ালিটি তো ভালোই দেখা।
হ্যাঁ, ভালোই, কোয়ালিটি ভালোই।
এটা ভাই, আপনারা কিরকম লাগে?
আপনারা কিরকম লাগে?
মানে আপনারা এটা দেখতে, মানে আপনারা 10 তারিখ থেকে নেবেন?
হ্যাঁ, 10 তারিখ থেকে নিবো আমরা। 10 তারিখ থেকে আমরা পাইবো এটা। আমরা ডিলারে কইছি আর 10 তারিখ থেকে দেওয়া হইব।
আগে বাজার থেকে কত করে কিনতেন?
আগে বাজার
আগে তো বাজার থেকে কিনতাম, ডাইল কিনতাম 80 টাকা, চিনি 50 টাকা। তো আমরা একটু কমে পাই আর আমরা একটু ভালো লাগে এটা। ওই জিনিসটা, চাউলটা তো ফ্রি পাই আমরা।